ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার দুই বছর পর অতিরিক্ত কমিশনার হারুনুর রশীদকে বদলি করা হয়েছে। বদলির পর তাকে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশন এর দায়িত্ব দেওয়া হয়। বুধবার রাতে ডিএমপির কমিশনার হাবিবুর রহমান স্বাক্ষরিত এক আদেশে বদলির এ তথ্য জানানো হয়। হারুনের স্থলে নতুন ডিবি প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার আশরাফুজ্জামান। অন্যদিকে আশরাফুজ্জামানের স্থলে ডিএমপির অতিরিক্ত কমিশনার মহিদ উদ্দিনকে দায়িত্ব দেওয়া হয়েছে। হারুন এখন মহিউদ্দিনের স্থলাভিষিক্ত হলেন। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে নিরাপত্তা ঝুঁকির কারণে হেফাজতে নিয়ে আলোচনার জন্ম দেন ডিবি প্রধান। আলোচনা সমালোচনার মধ্যেই ছয় সমন্বয়কের জন্য খাবার আয়োজন করেন এবং সেই ছবি ফেসবুকে প্রকাশ করেন। এমন প্রেক্ষাপটে এ ছয় সমন্বয়কের মুক্তি ও ছাত্র আন্দোলনে গুলি না চালানোর নির্দেশনা চেয়ে সোমবার এক রিট শুনানি হয়। শুনানিতে ছয় সমন্বয়ককে ডিবি কার্যালয়ে তুলে নিয়ে এক টেবিলে খাওয়ার ছবি প্রকাশ করা জাতির সঙ্গে মশকরা হিসেবে মন্তব্য করে হাইকোর্ট। দু হাজার বাইশ সালের বারো জুন ডিবি প্রধান হিসেবে যোগ দেন হারুন। এর আগে একই বছরের এগারোই মে হারুনুর রশীদকে ডিআইজি পদে পদোন্নতি দেওয়া হয়। তারও আগে হারুন তেজগাঁও বিভাগের উপ কমিশনার ও অতিরিক্ত উপকমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।